অনেকে রাজহাঁস পরিষ্কার করাকে অনেক ঝুট ঝামেলা মনে করে, তো আমি আজ দেখাবো কি করে অল্প সময়ের ভেতরে খুব সহজে আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন হাঁসটি। তো এখন আমার আম্মু এটা ভালোভাবে পশমটা উঠিয়ে নিচ্ছে। এটা কিন্তু উঠাতে অনেক সহজ। আমি আর আম্মু মিলে যে সব উঠিয়ে ফেললাম। তো অনেকে রাজহাঁস কিনেই না, এটা যে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে অনেক খাটনি এই কারণে। তো এখন উত্তপ্ত গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে।
এখন বাকি পশমগুলো উঠিয়ে ফেলবো।
এখন যে চালের গুঁড়ি এটা পানি দিয়ে মিক্স করে এটার সাথে গায়ে লাগিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এটা লাগালে কি হয়, আমি যখন সেকবো তখন এটা ওই হাঁসের গায়ে পুড়বে না, আর খুব ভালো মতো এটা পশম যা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এখন আমি ভালোভাবে এর নিচে টিচে সব সুন্দর করে লাগিয়ে ফেলবো। তো এই দেখুন কি সুন্দর, অনেকে আমাদের যশোরের এদিকে কিন্তু এইভাবেই হাঁস পরিষ্কার করে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় আর খুব সহজে। আর আমার আম্মু কিন্তু এটাতে খুব ভয় পায় না, অনেকে আছে যারা হাঁস খেতেই চায় না, তো এই পরিষ্কার করার ঝামেলা। তো আমার আম্মু কিন্তু খুব সুন্দর এটা পরিষ্কার করে। এখন এই দেখুন কি সুন্দর গ্যাসের উপরে দিয়ে আমরা এখন ধরতেছি, আম্মা ধরতে পারতেছে না, অনেক ভারী। তো আমি একটা ঠ্যাং ধরলাম এটার। আর এখন এই যে চালের গুঁড়ি এটা দেওয়ার ফলে এটা পুড়বে না, এটা সুন্দর করে অনেকক্ষণ রাখলেও এটার কিছু হবে না। তো এটা যখন তেল বেরোনো শুরু করছে তখনই এটা আবার অন্য পিঠ দিতে হবে। তো কি সুন্দর হয়ে গেছে সব কিছু দেখেন। আর এটা কিন্তু অনেক যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত দিতে হবে। এই দেখুন আমি হাত দিয়ে তুলতে পারতেছি, এই দেখুন একটা ছাল উঠে যাচ্ছে পুরা, আর একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। উঠানোর পরে দেখুন কি ফ্রেশ হয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে সব কিছু। আম্মু এবার একটি নেতা নিয়ে সেটা সুন্দর করে পরিষ্কার করতেছে, আরও খুব সহজে এটা দিয়ে পরিষ্কার হয়। দেখুন একদম ক্লিন হয়ে উঠে যাচ্ছে সব কিছু। এটা আরও অনেক সুন্দর, একটা একটা করে খুঁটে বাসে কে, এটা অনেক সময়ের ব্যাপার, এই কারণে এইভাবে বাছলে একদম খুব সহজে পশমগুলো উঠে যাবে। তো দেখুন কি সুন্দর করে আম্মু সব পরিষ্কার করতেছে। এভাবে আপনারা দেখবেন ট্রাই করে, তো অবশ্যই আপনাদের দেখবেন যে খুব কষ্টটা কম হবে। আম্মু এবার সুন্দর করে পরিষ্কার করলে দেখুন একদম ক্লিন হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার আম্মু এখন বাকি যা আছে এটা ভালোভাবে পরিষ্কার করে এখন কাটা শুরু করে দিল। এই যে এটার ভিতরে এত তেল হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আর আপনারা দেখবেন অবশ্যই এভাবে খুব ট্রাই করে। তো ভালো থাকবেন সবাই। তখন যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।